এই মাসের প্রতি রাত্রের আবাদত হচ্ছে সবে কদর রাত্রে আবাদত করার সমসম্মতল্লা সব আল্লাহ পাক গান করবেন তাই আমরা এই কুরবানি আমরা আল্লাহর নামে দিব এবং সর্বশেষ ঈদের ঈদের দিন বান্দার সর্বোচ্চ ত্যাগকে স্বীকার করে আল্লাহর করুব আল্লাহ নৈকট্য অর্জন করার জন্য আমরা কুরবানি দিয়ে থাকি এখানে একটা বিষয় অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে কুরবানির মধ্যে সাত শিয়ার সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করা অনেকে এটা ভুল বুঝে যে উমুকের নামে না নাম তো আল্লাহরই বিসমিল্লাহ আল্লাহ আকবর হলে আমরা কোরবানি করব কিন্তু মূল বিষয় হচ্ছে সাত ব্যক্তির পক্ষ থেকে একটা গরুর মধ্যে সাতটা নাম দেওয়া যায় সাত ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নামে আমরা কোরবানি দিব অনেক সময় আমাদের বলার ক্ষেত্রে ভুল হয়ে যায় তো এই বিষয়গুলো আমরা খেয়াল করব এবং আগামী একদিন পরেই হাজি সাহেবরা অর্থাৎ দুই দিন পরেই হাজির সাহেবরা আরাফার ময়দানে যাবে বৃহস্পতিবার আর দেখেন আমাদের এই বছরের ইয়েটা কত সুন্দর যে বৃহস্পতিবার হজের খোদ হবে শুক্রবার জুমার খোদ হবে শনিবার ঈদুল আধার নামাজের খুদ্ হবে আলহামদুলিল্লাহ তিনটাই পর পর একসঙ্গে হয়ে গেছে এজন্য জন্য আরাফার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাজি সাহেবরা যেদিন যাবে হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি আল্লাপাক রব্বুল আলমিন আরাফার দিন এই পরিমাণে মানুষকে আল্লাপাক জাহান নাম থেকে নাজার দিয়ে থাকেন ইতিপূর্বে এত সংখ্যক মানুষকে আল্লাপাক জাহান নাম থেকে নাজাদ দেন না এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ফ্রেজ তাদেরকে নিয়ে আল্লাপাক অহংকার করে গর্ব করে এবং তাদের কাছাকাছি হয়ে পাক তাদেরকে নিয়ে আলোচনা করে বলে যে এরা এ বেদে মাথার চুল এলোমেলো অবস্থায় তার আমার কাছে আসতেও ফেরাস্ত হয়তো না সাক্ষী থাকবা এরা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুণা নিয়ে আমার কাছে আসে অথবা জমিনের ধুলিকানা বরাবর যদি তাদের গুণা থাকে সমুদ্রের ফেনা সমতুল্য যদি গুণা থাকে আর তারা যদি আমার কাছে মাপ চায় আমি আল্লাহ তাদেরকে মাপ করে দিব তা আমরা এই গুরুত্বপূর্ণ দিবস সামনে আসতেছে তো আমরা এ আপনাদের কাছে আহ্বান করব আমরা আর যে কয়টা রাত্র আছে আমরা একমাত্র ওই সময়গুলো আবাদতের মাধ্যমে জিকির আজকালের মাধ্যমে আমরা কাটাবো এবং কুরবানি কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য আমরা দিব যেটা কোরআনে আসছে অনুসুকি অমাহিয়া ইয়া বিলা আলামিন আমরা একমাত্র আল্লাহর জন্যই কোরবানি দিবা আল্লাহা অলা কুম যে আল্লাহ পাক আলমের কাছে গোস্য যায় না আল্লাহ পাকর আলম কাছে হাড্ডিও যায় না কিছুই যায় না কিন্তু কার তাকু আকে আল্লাহর জন্য কোরবানি করেছে আল্লাহ এই জিনিসটা তার কাছে যায় জন্য কোরবানির ক্ষেত্রে আমাদের নিয়তকে আমরা শুদ্ধ করব মাল আমাদের হালাল হইতে হবে এবং সুন্দর তরিকায় আমাদের জবার কার্যক্রম শেষ করতে হবে তখনই আল্লাহ পাক আমাদেরকে এই কুরবানির পশুর পশমের বিনিময়ে পাক আমাদেরকে সওয়াব দান করবে তাই আমরা আসুন আল্লাহ নৈকট্যশীল বান্দা হওয়ার জন্য ইব্রাহিম আলী সাদাল্লাম ইসলা আলাইসাল্লাম যেই দৃষ্টান্ত তারা জাতির সামনে সারা বিশ্বে বাসীর সামনে স্থাপন করেছে আমরাও ইনশাল্লাহ কুরবানির করার মাধ্যমে আমাদের আমাদের জীবনের গুনাহের যে আমাদের যে চাহিদা থাকবে খারাপ কাজের চাহিদা এটাকে আমরা কুরবানি দিয়ে আমাদের আল্লাহর সামনে আমাদের নিজেকে সমর্পণ করব এবং আল্লাহর সামনে নিজেকে আত্মসমর্পণ আসলামা যেটা কোরআনের মধ্যে আসছে যে বাপ বেটা উভয়জন আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছেন আমাদেরকেও আল্লাহ পাকের পরিপূর্ণ আনুগত্যশীল বান্দা হওয়ার আল্লাপাক তৌফিক দান করেন জীবনের